শেখ পরিবারের দুর্নীতির তো কোনো আসলে শেষ নাই। সমগ্র বাংলাদেশের যেখানেই আপনি হাত দেবেন সেখানেই শেখ হাসিনার দুর্নীতি আপনি পাবেন। এখন দুর্নীতির লেভেলটা এমন জায়গায় তার পৌঁছে গিয়েছে যে ছোট ছোট দুর্নীতিগুলো এখন পর্যন্ত সিরিয়ালের সামনেই আসা সম্ভব না। আপনি গত কয়েকদিন আগেও দেখেছেন 2024 সালের 22শে ডিসেম্বর 30 কোটি ডলার পাচারের অভিযোগ এনে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তার পরিবারের বিরুদ্ধে। এই মাত্র রিসেন্টলি আপনার দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে স্পেশাল ট্রাইব্যুনালের পক্ষ থেকে। বিভিন্ন জায়গায় তাদের আসছে, সেটা হচ্ছে 31টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা এবং সেখানে 3,00,94,00,000 কোটি টাকা এবং তার সমপরিমাণ বা তার চাইতে আরো বেশি টাকা পরিমাণ তাদের দুর্নীতি সেখানে করেছে এবং সেটার জন্য তাদের এই ব্যাংকের জায়গাটা স্তব্ধ করার জন্য বা বন্ধ করার জন্য অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করার জন্য বলা হচ্ছে। কিন্তু তারা কিন্তু এর আগেও এই জায়গা থেকে টাকা পয়সা তুলে নিয়ে যাচ্ছে বিভিন্ন নামে বেনামে। একটা ব্যাংকের পক্ষে কয়জন আর আত্মীয় স্বজন খুঁজে বের করা সম্ভব, লোক রয়েছে এবং এটা সম্ভব না, অনেক ক্ষেত্রে সম্ভবই না, কারণ তার তো রাইটস আছে যে আমার টাকা আমি তুলবো, এইভাবে কিছু ব্যাপার আছে।
ব্যাংকেও তো তাদের লোক রয়েছে,
আবার দেখেন এখানে আপনি দেখলেন একজন নাইমুল ইসলাম খানের কথা আপনি একটু বললেন যে নাইমুল ইসলাম সাহেব একজন সাংবাদিক, তিনি তার 163টি ব্যাংক অ্যাকাউন্ট, এই ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুঁজলে দেখবেন উনি যখন শেখ হাসিনার মদতপুষ্ট হয়ে বিশেষ দায়িত্ব পেলেন প্রেস সচিব সম্ভবত, হ্যাঁ, এই জায়গায় ঢোকার আগে এবং ঢোকার পরে দেখবেন আরো বেশি।
তার আগেই
এই ব্যাংকগুলো হচ্ছে অ্যাকাউন্টগুলো খোলার মূল কারণ হচ্ছে এটাও এই শেখ হাসিনার সাথে সংযুক্ত থাকার কারণে দুর্নীতির জায়গাটা এমন জায়গায় পৌঁছেছে যে শেখ হাসিনার কাছে দুর্নীতির টাকা তারও পৌঁছাতে হবে, আর শেখ হাসিনার নাম নিয়ে দুর্নীতি করতে যে মজাটা সে পাবে সেখানে টাকাটাও তার কাছে আনতে হলে এই ব্যাংক অ্যাকাউন্টের তো বিকল্প নাই। এভাবে করে করেই কিন্তু তাদের অবস্থানটা এরকম হয়েছে। আর আমাকে বলতে হবে কেন, শেখ হাসিনা নিজেই তো বলেছে যে তার যে মানে কি বলে বাসার যে কাজের লোক, এই কাজের লোকের 400 কোটি টাকার মানে টাকার অপরাধ আছে, যেটা তিনি জানেন যে মালিক সে তার হেলিকপ্টারে চড়ে।
400 কোটি টাকার মালিক হেলিকপ্টারে যাতায়াত করেন।
তো এটা কিন্তু শেখ হাসিনা নিজে বিবৃতি দিয়ে বলে গিয়েছেন যে তার কাজের লোকের এই পরিমাণ টাকা আছে। তো যেই বাসার কাজের লোকের টাকা 400 কোটি, সে জায়গার প্রেস সচিবের তো 163টা ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা খুব একটা অমূলক না। পাশাপাশি শেখ পরিবারের এই টাকাগুলো যেখানে তদন্ত হচ্ছে, হ্যাঁ 30 কোটি ডলার কিছুদিন আগে, তাহলে বাংলাদেশের সমগ্র জায়গায় তো আমরা এই কথাগুলো গত 16 বছর বলেছি। তো সমগ্র তন্দ্রে তন্দ্রে এই দুর্নীতিগুলো শেখ পরিবার, শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজনরা করে চলেছে। বাংলাদেশের এই প্রথম আমি মনে করি যে সরকার সাহসী উদ্যোগ নিয়ে শেখ হাসিনা পালায়নের পরে এই জায়গাগুলোতে হাত দিয়েছে এবং এই জায়গাগুলোতে এখন তাদের এই টাকাগুলো রাষ্ট্রের কোষাগারে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করা উচিত বলে আমি মনে করি, বা তারা শুরু করেছে কিঞ্চিত। কিন্তু যে পরিমাণ দুর্নীতি করেছে সেই দুর্নীতির টাকা তো আর আপনি এখন ফেরত নিয়ে আসতে পারবেন না।
আপনার এই টাকা তো আপনার শেখ হাসিনার ৫ই আগস্টের আগে বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা বাহিরে গিয়েছে, ৫ই আগস্টের পরেরটাই আপনি না হয় হুলিয়া জারি করলেন, ব্যাংকের আপনার অ্যাকাউন্ট আপনি ফ্রিজ করলেন বা অন্য কিছু করলেন, কিন্তু তার আগের টাকাগুলো কোথায় যাবে? আপনার এই যে ভারতে টাকা পাচার করেছে, বিভিন্ন লাগেজে করে টাকা পাচার করেছে, আপনার বেগম পাড়া নির্মাণ করেছে, তার একজন আপনার মন্ত্রী জাভেদ সাহেবের কত শত বাড়ি তার বিদেশে। তো সেই যে টাকার উপরেই তো তারা আসলে জীবনযাপন করছে। এই শেখ হাসিনার একজন বেয়াই, আপনার যে আপন বেয়াইয়ের ভাই, সে তো অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের সময় বিভিন্ন আপনার অর্থনীতির পাচারের কারণে। একজন ছাত্রলীগের কর্মী মানে হুন্ডি ব্যবসা করে কত কোটি টাকা বিদেশ পাচার করেছে, সেগুলো তো আমরা দেখেছি। অতএব এই জায়গাগুলোতে বাংলাদেশটাকে গত ১৬ বছর মূলত তারা একদম ধ্বংস করেছে। কিছু প্রজেক্ট শুধু জনগণের সামনে দেখানোর জন্য ওইগুলো বলে বলে বেড়াতো, যেমন পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, আপনার টানেল করেছে। কয়েকদিন আগে আমাদের সম্ভবত এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব বা অফিস থেকে একজনে বলেছেন যে এই যে টানেল করেছে চট্টগ্রামের, এই টানেলটা একজন ব্যক্তির স্বার্থে করেছে, যেখান থেকে কোনো আয়ের খবর নাই, যে পরিমাণ
জি বলেছেন। এখন প্রতি মাসে অসংখ্য টাকা লস যাচ্ছে।
লস যাচ্ছে। তার মানে কি তারা প্রজেক্টগুলো দাঁড় করিয়েছে শুধু আপনাকে চোখে একটু ধুলা দেওয়ার জন্য, যে আপনি বলতে পারেন যে কিছু একটা হচ্ছে।
জি,
তো এরকম করে করে তারা টাকাগুলো লোপাট করেছে। এখন আমাদের সময় এসেছে এই টাকাগুলো বের করার। সরকারকে আমি সাধুবাদ জানাই যে অন্তত পক্ষে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া শুরু হয়েছে।
মাহবুব মোর্শেদ।